আজ উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের যুব তৃণমূল কংগ্রেসের ডাকে এক বিরাট কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছিল চেঙ্গাইল লেডলো বাজারে। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া লোকসভা সাংসদ সাজদা আহমেদ, স্থানীয় বিধায়ক ইদ্রিস আলী, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের সভাপতি বেণুকুমার সেন, উলুবেড়িয়া পৌরসভার মুখ্য প্রশাসক অভয় দাস সহ প্রশাসক মণ্ডলীর অন্যতম সদস্য আব্বাস উদ্দিন খান এবং যুব সভাপতি বাদশাহ মিদ্দে ও বিভিন্ন ওয়ার্ডের কোঅর্ডিনেটর এবং বিশিষ্ট নেতৃবৃন্দরা। দলের কর্মীরা আব্বাস উদ্দিন খানের উপস্থিতিতে তাকে সঙ্গে নিয়ে মিছিল করে মঞ্চে প্রবেশ করলেন। যুব সভাপতি বাদশাহ মিদ্দার কথায়, আমরা চব্বিশ ঘন্টার নোটিশে পাঁচ হাজার মানুষকে এই সভায় নিয়ে আসতে সক্ষম হয়েছি। এর থেকেই প্রমাণিত হচ্ছে মমতা ব্যানার্জি আবারও তৃতীয়বারের জন্য বাংলায় সরকার গঠন করতে চলেছেন। হাওড়া থেকে সুরজিৎ আদকের রিপোর্ট, News Of India.
আজকে অন্তত প্রায় পাঁচ হাজার মানুষ আজকে এই সভায় উপস্থিত হয়েছিল, মাত্র চব্বিশ ঘন্টার নোটিশে। চব্বিশ ঘন্টার নোটিশে উলুবেড়িয়া পৌরসভার যুব ছেলেরা আজকে এখানে প্রায় পাঁচ হাজার মানুষ, যত মানুষ সভাস্থলে ছিল এর দ্বিগুণ মানুষ সভাস্থলে ঢুকতে পারেনি, তারা বাইরে রাস্তার মধ্যে অপেক্ষা করছে, রাস্তার মধ্যে তারা ছিল।
আজকে মূলত আপনাদের যে মিছিলটা, যে প্রতিবাদ মিছিলটা, মূলত কোন বিষয়টার উপরে আপনাদের মিছিলটা ছিল?
আজকে আমাদের এখানে যুব তৃণমূল কংগ্রেসের কর্মীদের কর্মী সম্মেলন এবং তারপরে মিছিল। আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের একটাই শপথ, দু হাজার একুশে মমতা ব্যানার্জিকে তৃতীয়বারের জন্য নবান্নে পৌঁছানো। আর নরেন্দ্র মোদী যে ভাঁওতাবাজি দিল্লি থেকে আসছে, অমিত শাহ ভাঁওতাবাজি দিয়ে এই বাংলায়, বাংলাতে ধর্মের নামে সুরসুরি দিয়ে বিভাজনের রাজনীতি এই বাংলায় চলবে না। এই মা এই বাংলার মানুষের একটাই আশা, একটাই ভরসা, তার নাম মমতা ব্যানার্জি। দুশো তো দূরের কথা, পঁচিশটা তিরিশটা সিটও বিজেপি পাবে না। তার কারণ হচ্ছে ও অনেক এরকম ডায়লগ ওরা দিয়েছে যে দুশো পার, এই বাংলায় অত সহজ নয়। তার কারণ হচ্ছে এই বাংলায় মমতা ব্যানার্জিও একদিনে দু হাজার এগারো সালে, দু হাজার দশ সালে রাজনীতিতে এসে দু হাজার এগারোয় ক্ষমতায় আসেনি। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিকেও দীর্ঘদিন লড়াই, আন্দোলন, সংগ্রামের মাধ্যমে মার খেয়ে আজ এই জায়গায় পৌঁছাতে হয়েছে। তাই আমি বলবো, তারা নরেন্দ্র মোদী, বিজেপি, অমিত শাহ, তারা বলছে আবকি বার দোষো পার। আমরা যারা উলুবেড়িয়া পূর্ব তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে বলছি, আবকি বার বিজেপি কা সব কৌশল পুরা বেকার।